আমরা বিভিন্ন সময় বিভিন্ন কাজে ব্যস্ত থাকি। এই যে আমার মোবাইলটা দেখতে পাচ্ছেন হাতে, এই মোবাইলটা যদি আমি এভাবে রেখে দেই অটোমেটিক আলো নিভে যাবে, ঠিক আছে? আর যদি এই মোবাইলটা আমরা হাতে নেই এইভাবে, তাহলে এই মোবাইলটিতে অটোমেটিক আলো চলে আসবে, আপনাকে আর পাওয়ার বাটন টিপতে হবে না। তো কিভাবে কাজটি করবেন চলুন দেখে নেওয়া যাক। তার আগে একটা রিকোয়েস্ট, অবশ্যই পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন।
আজকে আমি আপনাদের দুটি উপায় শিখিয়ে দেব যে কিভাবে অটোমেটিক ডিসপ্লের আলো অন হবে এবং অফ হবে, হাতে নিলে অন হবে এবং হাত থেকে রেখে দিলে অফ হবে। তো এই কাজটি প্র্যাকটিক্যালি করার জন্য আমরা সর্বপ্রথম চলে যাব আমাদের ফোনের সেটিংস আইকনে। তো আপনারা কিন্তু এটা যে কোনো ফোন থেকেই এই কাজটি করতে পারবেন। সেটিংস আইকনে যাওয়ার পর একটু স্ক্রল করে নিচে যাব। স্ক্রল করে নিচে যাওয়ার পর এখানে দেখতে পারবেন যে হাত দিয়ে, এই যে হাত দিয়ে, এটা সবার ফোনে থাকে, এটি শর্টকাট অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি, এটার উপরে ট্যাপ দিবেন। তো এটার উপরে ট্যাপ দিলাম। ট্যাপ দেওয়ার পর এখানে দেখতে পাবেন লেখা আছে স্মার্ট মোশন, এখানে ট্যাপ দিবেন। আপনারা যদি এভাবে বের করতে না পারেন, আমি আপনাদের আরেকটি পদ্ধতি দেখিয়ে দেবো, ঠিক আছে? স্মার্ট মোশনে ট্যাপ করার পর এখানে দেখতে পাবেন লেখা আছে smart screen on and off. আমি এটার উপরে ট্যাপ করে দিলাম। এটার উপরে ট্যাপ করে দেওয়ার পর এখানে দুইটি অপশন আছে দেখুন, একটি আছে ডাবল ট্যাপ টু ওয়েক, আরেকটি আছে রাইসে টু ওয়েক। তো রাইসে টু ওয়েক এর কাজ হচ্ছে যে এটা যদি আমি অন করে দেই, আমার হাত থেকে ফোনটা রেখে দেওয়ার সাথে সাথে স্ক্রিনটি অফ হয়ে যাবে এবং আমি যদি ফোনটিকে হাতে নেই, তো হাতে নেওয়ার সাথে সাথে স্ক্রিনটি অন হয়ে যাবে। আমার পাওয়ার বাটন কিন্তু আর টিপতে হলো না বা পাওয়ার বাটনের কোনো ক্ষতি হলো না, ঠিক আছে? আর এই যে আরেকটি দেখতে পারতেছেন ডাবল ট্যাপ টু ওয়েক, এটার কাজ কি আপনাদের বলি। আপনি স্ক্রিনের উপর দুইবার ট্যাপ করবেন, আলো জ্বলে যাবে অটোমেটিক। আর স্ক্রিনের উপরে দুইবার ট্যাপ করবেন, অটোমেটিক আলো নিভে যাবে। তো আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ আমি এই ফোনটা দিয়েই স্ক্রিন রেকর্ডটি করতেছি। তো আপনারা এভাবে করে নেবেন। আর এভাবে যদি কেউ বের করতে না পারেন, তাহলে সরাসরি সেটিংস অপশনে যাবেন। সেটিংস অপশনে যাওয়ার পর এখানে উপরে দেখতে পারবেন সার্চ অপশন আছে, ঠিক আছে? এই সার্চ অপশনে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর শুধু লিখবেন রাইসে, RAISE, রাইসে, এটা লিখে সার্চ করবেন। তো আমি সার্চ করলাম। সার্চ করার পর দেখতে পারতেছেন উপরে এই যে রাইসি টু ওয়েক লেখা আছে, ঠিক আছে? তো আপনারা রাইসি টু ওয়েকে ট্যাপ দিবেন, এভাবে আপনাদেরকে নিয়ে যাবে। তো নিয়ে যাওয়ার পর এই অপশনটি অন করে দিবেন, তাহলেই আপনাদের কাজ শেষ। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পেজটিতে ফলো দিয়ে পাশেই থাকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।